একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় হাইকোর্টের রায়ের পর তিন আসামি আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেছেন, বিচারক আদালতের বিচারটা অবৈধ বলা হয়েছে রায়ে। বিচারক আদালতের আইনের ভিত্তিতে বিচারটা হয়নি। মামলায় সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে বিচারক আদালতের বিচার অবৈধ ও বাতিল ঘোষণা করে আজ রোববার রায় দিয়েছে হাইকোর্ট। বিচারক আদালতের রায়ের বিরুদ্ধে ডেথ রেফারেন্স নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে এ রায় দেওয়া হয়। ফলে এই মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ দণ্ডিত সব আসামি খালাস পেল। ফলে এই মামলার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ দণ্ডিত সব আসামি খালাস পেলেন। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ এ রায় দেন। রায়ের পর আইনজীবী শিশির মনির বলেন, বিচারক আদালতের রায়েও উনপঞ্চাশ জনের সাজা দেওয়া হয়েছিল। উনিশ জনকে মৃত্যুদণ্ড, উনিশ জনকে যাবজ্জীবন এবং বাকিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। সবার আপিল মঞ্জুর করেছেন হাইকোর্ট। রুল যথাযথ ঘোষণা করেছেন। সবাইকে মামলা থেকে খালাস দেওয়া হয়েছে। শিশির মনির বলেন, বিচারক আদালতের বিচারটা অবৈধ বলা হয়েছে। আইনের ভিত্তিতে বিচারটা হয়নি। কোনো সাক্ষীর সঙ্গে কোনো সাক্ষীর বক্তব্য মিল নেই। শোনা সাক্ষীর ওপর ভিত্তি করে রায় দেওয়া হয়েছে। আপিল মঞ্জুর করে ডেথ রেফারেন্স খারিজ করে সবাইকে বেকসুর খালাস দিয়েছে হাইকোর্ট। অ্যাডভোকেট শিশির মনির বলেন, তারেক রহমান, বাবর সহ সবাইকে মামলা থেকে খালাস দিয়েছে হাইকোর্ট। এ ধরনের মামলা পরস্পর কেউ স্বচক্ষে দেখেছেন এ মর্মে কোনো এভিডেন্স প্রমাণ নেই। যাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছে তা নির্যাতনের মাধ্যমে নেওয়া হয়েছে। মুফতি হান্নান দুটি জবানবন্দি দিয়েছেন। দ্বিতীয় স্বীকারোক্তির ভিত্তিতে সাজা দেওয়া নজির নেই। এই স্বীকারোক্তি প্রত্যাহার করে তিনি, এজন্য এর আইনগত মূল্য নেই। দ্বিতীয় অভিযোগপত্র দায়রা আদালতে দাখিল করা হয়। দায়রা আদালত এটা দাখিল করা হয়। দায়রা আদালত একটি আমলে দিয়েছেন। আইন অনুযায়ী তিনি দায়রা আদালত এটা করতে পারেন না। এজন্য এই অভিযোগ আমলে নেওয়ার ভিত্তিতে যে সাজা দেওয়া হয়েছে তাকে অবৈধ বলেছেন হাইকোর্ট। হাইকোর্টের একই বেঞ্চ একুশ নভেম্বর আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের ওপর শুনানি গ্রহণ শেষ করেন। সেদিন আদালত মামলা দুটি রায়ের জন্য অপেক্ষমাণ রাখেন। আজ রায় ঘোষণা করা হলো। রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ের দুই হাজার চার সালের একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় করা মামলায় হত্যা ও বিস্ফোরক মামলা। দুই হাজার আঠারো সালের দশ অক্টোবর ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক রায় দেন। রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনের মৃত্যুদণ্ড দেওয়া হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ একুশ জনকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। এছাড়া এগারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেয় বিচারিক আদালত।